Trump Xi phone আলাপের পর যুক্তরাষ্ট্র-চীন বাণিজ্য আলোচনায় নতুন মোড়, লন্ডনে উচ্চ পর্যায়ের বৈঠক শুরু। যুক্তরাষ্ট্র চীনের মধ্যে দীর্ঘদিন ধরে চলমান বাণিজ্য উত্তেজনা অবসানের সম্ভাবনায় নতুন আলো দেখা দিয়েছে। গত পাঁচ জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও চীনা প্রেসিডেন্ট xi Jinping মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফোন আলাপের পর সোমবার লন্ডনে শুরু হয়েছে দুই দেশের উচ্চ পর্যায়ের বাণিজ্য আলোচনা। আলোচনার মূল বিষয়বস্তু হল দুর্লভ খনিজ সম্পদ ও উন্নত প্রযুক্তি পণ্যের রপ্তানি ও আমদানির ওপর চাপ কমানো। মে মাসে জেনেভায় অনুষ্ঠিত আলোচনার ভিত্তিতে একটি প্রাথমিক বাণিজ্য চুক্তি হয়েছিল, যা নব্বই দিনের জন্য উভয় দেশের উচ্চ হারে আরোপিত ট্যারিফ স্থগিত রাখার ঘোষণা দেয়। কিন্তু এরপর থেকে দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে চুক্তি ভঙ্গের অভিযোগ তোলে। তবে সর্বশেষ trump Xi phone আলাপে কিছু অগ্রগতি হওয়ায় বিনিয়োগকারীদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। trump ট্রুথ সোশ্যালে পোস্ট করে বলেন, চীনের প্রেসিডেন্ট শির সঙ্গে একটি অত্যন্ত ইতিবাচক ও ফলপ্রসূ ফোন আলাপ শেষ করেছি। আমরা আমাদের সদ্য সমাপ্ত বাণিজ্য চুক্তির বিভিন্ন জটিল বিষয় নিয়ে আলোচনা করেছি এবং একমত হয়েছি যে আমাদের প্রতিনিধি দল শিগগিরই দেখা করবে। তিনি আরও জানান, আমাদের মধ্যে দুর্লভ খনিজ নিয়ে এখন আর কোনো ভুল বোঝাবুঝি নেই। শি আমাকে ও ফার্স্ট লেডিকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন, যা আমি আনন্দের সঙ্গে গ্রহণ করেছি। চীনের রাষ্ট্রীয় টিভি সিসিটিভি উদ্ধৃত করে জানিয়েছে, প্রেসিডেন্ট শি বলেন, উভয় দেশকে পারস্পরিক কল্যাণের লক্ষ্যে কাজ করতে হবে। সংলাপ ও সহযোগিতাই আমাদের জন্য একমাত্র সঠিক পথ। লন্ডনে অনুষ্ঠিতব্য বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অংশ নিয়েছেন Treasury Secretary Scott Bessent, Commerce Secretary Howard Lutnick ও ট্রেড রিপ্রেজেন্টেটিভ জেমিসন গ্রিয়ার। চীন দলের নেতৃত্বে রয়েছেন ভাইস প্রিমিয়ার হে লিফেং। বৈঠকের নির্দিষ্ট স্থান জানানো হয়নি, তবে আলোচনা অত্যন্ত গোপনীয় পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। trump দুই এপ্রিল ঘোষণা দিয়েছিলেন, সব বাণিজ্য অংশীদারের ওপর নতুন করে ট্যারিফ আরোপ করা হবে, যার ফলে বিশ্বজুড়ে বাণিজ্যিক অনিশ্চয়তা তৈরি হয়। এরপর জেনেভা আলোচনায় কিছুটা স্বস্তি ফিরে আসে, যখন উভয় পক্ষ ট্যারিফ হ্রাসের ব্যাপারে সম্মত হয়। যুক্তরাষ্ট্র একশো পঁয়তাল্লিশ শতাংশ থেকে তা ত্রিশ শতাংশে নামায়, আর চীন একশো পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশে। তবে বিশ্লেষকরা বলছেন, এই সাময়িক বিরতি কতটা স্থায়ী হবে তা নির্ভর করছে সোমবারের বৈঠকের ফলাফলের উপর। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে স্থায়ী বাণিজ্য শান্তি কেবল এই দুই দেশের জন্যই নয়, গোটা বিশ্ব অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। এই আলোচনার সফল সমাপ্তি হলে আগামী দিনে প্রযুক্তি, খনিজ ও বিনিয়োগ খাতে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে বলে আশাবাদী বিশেষজ্ঞরা। তবে আশার পাশাপাশি সতর্কতাও রয়েছে। এই আলোচনায় যে কোনো মুহূর্তে উত্তেজনা আবার চরমে পৌঁছাতে পারে। এখন বিশ্ববাসী তাকিয়ে রয়েছে, আলোচনায় সত্যি কি কোনো বরফ গলবে?